ফ্রেন্ডস, এই চীন হচ্ছে ভারতবর্ষের শত্রু। এই ভারতবর্ষের এত উন্নতি হচ্ছে, ভারতবর্ষ এত এগিয়ে যাচ্ছে, চীন এটা সহ্য করতে পারছে না। সেই কারণে এই মালদ্বীপকে ক্ষিপ্ত করে মালদ্বীপকে ভারতের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। ভারতের উন্নতি সহ্য করতে পারছে না এই চীন। চীন ভারতের শত্রু, চীন পুরো পৃথিবীর শত্রু। চীন পুরো পৃথিবীকে গ্রাস করতে চায়। তাই আমাদের সমস্ত পৃথিবীবাসীকে একত্র হয়ে যেতে হবে এই চীনের বিরুদ্ধে। চীন পুরো পৃথিবীর শত্রু, পুরো পৃথিবীবাসীর শত্রু চীন। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। চীন ভারতের উন্নতিকে এখন আর আটকাতে পারছে না, অনেক চেষ্টা করেও আর আটকাতে পারছে না। এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি মোদিজি ভারতবর্ষের উন্নতি করছেন আর ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, আর এটাকে আটকাতে পারছে না। ঠিক আছে, এই কংগ্রেসের সময় কংগ্রেস তো উন্নতি করতো না, তাই না? কংগ্রেস ছিল চীনের সাথে, কিন্তু এখন মোদিজি ভারতবর্ষের উন্নতি করছেন, তো চীনের উদ্দেশ্য পূরণ হচ্ছে না। চীন তো ভারতবর্ষকে পিছিয়ে ফেলে রাখতে চায়, তাই না? এই যে ভারতবর্ষের উন্নতি হচ্ছে, এটা তো চীন চায় না। তো চীনের যেটা উদ্দেশ্য সেটা ব্যর্থ হচ্ছে, ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, উন্নতি করছে। এখানেই তো চীনের এত জ্বলন, তাই না? জ্বলবে, জ্বলুক, চীনের অবস্থা খারাপ হয়ে যাবে, এটা হচ্ছে বিষয়।